কেন হবে এখন তো অ্যাডভার্টাইজমেন্ট। আমরা এসে অনেক ভিডিও ফটো নিলাম। মানে নাইস এক্সপিরিয়েন্স। বেরোলাম, খেলাম, চলে এলাম, এখনো শুরু হয়নি। এই ডমিনোজ ভাইয়া। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। আর খাবার আসার পরে কিছু করবো ব্লগটাকে, না এখানে এন্ড করে দেবো, একদম এক্সচেঞ্জ করবো।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল উঠে আমার আজকে এত এত কাজ হয়ে গেছে, আমি ভাবতেই পারছি না যে আমি নিজে সকাল সকালে উঠিনি, খুব বেশি হলে 7:30টায় উঠেছি। আর উঠেই নিজে ফ্রেশ হতে গিয়ে ভাবলাম একদম স্নান করে নিই। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে কাচতে দিয়ে দিয়েছিলাম, ওপরে গিয়ে মেলে এলাম। সব কিছু শেষ করে যখন 8:35 মতন বাজছিল, 8:38 মতন, তখন আমি ভাবলাম যে কয়েকটাই তো বাসন আছে মেজে নিই। এখন 10 মিনিট পার হয়ে গেছে, তো আমি 10 মিনিট লেটে চলছি। 8:38-এ বেরিয়ে গেলে ভালো হতো। দেখ এদিকে টুকটাক বাসন যা ছিল মেজে নিলাম, কাল রাতে মেজে রাখলে বেটার হতো। এদিকে আমার পুজোও ডান, গাছে জল দিয়েছি, সব কিছু আজকে হয়ে গেছে। ছাদে জামা কাপড়ও মেলে এসেছি, বাইরে রোদও আছে। ঝটপট একটা রিক্সা নেবো, দিয়ে বেরিয়ে যাব। আর তো চলুন, আমাকে আজকে বাজারে যেতে হবে না, নাহলে আমি র্যাপিডো করে নিতাম। আমি র্যাপিডোই করে নিলাম, দেখলাম খুব বেশি লেট করে লাভ নেই, স্টুডেন্টেরও স্কুল আছে, একদম এক্স্যাক্ট টাইমে পৌঁছে যাবো। তো ফেরার সময় আমি বাজারে যদি পাই মাশরুম তাহলে নিয়ে আসবো, নয়তো আমাকে অন্য কিছুই বানাতে হবে আজকে। তো পড়িয়ে তো আমি চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর এসে আগে যে প্রথম যে কাজটা করেছি, কারণ হালকা একটু মেঘ উঠেছিল, আমি যখন ছাদে গেলাম, মানে পড়িয়ে এলাম, ছাদে গেলাম ডাইরেক্ট জামা কাপড় তুলে আনলাম, তুলে এনে তারপরে নিজে ফ্রেশ হয়েছি। তারপরে দেখি যে জামা কাপড় তুলে আনলাম তারপরে রোদ উঠেছে। যদি আমার জামা কাপড় পুরো শুকিয়ে গেছিলো, সকালে মেলে দিয়ে এসেছিলাম যেহেতু, তারপরে সমস্ত জামা কাপড় ভাঁজ করে ভরে রাখবো, তখনই দেখছি অভিজিৎ এলো। অভিজিৎ এসছে আর একটু রেস্ট নিচ্ছে, তারপরে স্নানে যেতে বললাম। আর আমাকে এবার খাবার দাবারের ব্যবস্থাটা করতে হবে। সমস্ত কাজ আজকে হয়ে গেছে, মানে ভিডিও এডিট, আপলোড, নিজের স্নান, পুজো, এভরিথিং, জামা কাপড় কাচা, সব কিছু ডান। শুধু একটাই কাজ হয়নি, সেটা হচ্ছে রান্না। মাসি থাকে না, রান্না বান্না সব রেডি থাকে। এতক্ষণ মাসি থাকলে কি হতো, আমরা আরামসে বসে গল্প করতাম, এ করতাম, বাট এখন তো আমাকে রান্না করতে হবে। এদিকে চলছে 98.3 মির্চি, আর এদিকে আমার এসে এসেই আলু ভেন্ডি ভাজা রেডি। দেখেন আলু ভেন্ডি ভাজা রেডি। আর এখানে আদাটা পেস্ট করলাম, আদাটা পেস্ট করে আমি সারা সপ্তাহের জন্য রেখে দিই। তো এই কিছুদিন আগে দেখছিলাম আদাটা ছিল না, যেটা পেস্ট করার বাটিটা ওটা মাসি আবার ধুয়ে রেখেছিল। তো আজকে আবার আদা আনলাম, আদা এনে পেস্টটা করে ওই বক্সে আবার রেখে দেবো। আর হচ্ছে এবার শুরু করতে হবে আমাকে। ও, আজকে যাওয়ার সময় আপনাদের বললাম যে যদি কপাল ভালো থাকে তো ফেরার সময় মাশরুম পাবো। গেলাম ওই দোকানে, মাশরুম নেই। ন্যাচারালি না, ওই খুব আজকে মঙ্গলবার যেহেতু, আর তাড়াতাড়ি মাশরুমগুলো বিক্রিও হয়ে যায়, অন্য দিন হলে তাও পাওয়া যায়। পাশের দোকানে দেখলাম মাশরুমগুলো একদম দেখে নিতে ইচ্ছা করছিল না, তো আমি দেখলাম যে সয়াবিন করে নেবো আজকে। আর ও তো খুব বেশি পনিরটা ভালোবাসে না, তাও ছানার ডালনা আছে, আর বাড়িতে এই কদিন পনির টানির খেয়েছে, তো আজকে সয়াবিনের তরকারি, ও সয়াবিনটা খেতে খুব ভালোবাসে অভিজিৎ, তো সয়াবিনের তরকারি, আলু ভেন্ডি ভাজা, ডাল, সবজি, আরও অনেক কিছু আছে। এখানে ছানার ডালনাটা গরম করে রাখলাম, আর এদিকে ডালটাও গরম করে রেখেছি। আমার আগের ব্লগ যারা দেখবেন তাদের মানে তারা জানেন অলরেডি আমি এই জায়গাটা কতবার যে পরিষ্কার করি রান্না করতে করতে। তাই আমি মনে মনে ভাবছি, যাই হোক একবার ভাতও বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে। অভিজিৎকে বললাম স্নানে যাও, আর আমার শুধু সয়াবিনটা রান্না করা বাকি আছে। এদিকে বাসনও টুকটাক যা কিছু হয়েছিল কড়াই টড়াই সব ধুয়ে রেখে দিয়েছি, কাজ অনেকটা শেষ, শুধু সয়াবিনটা বানাবো, তো ওই বাসনগুলো থাকবে, রাত্রেবেলা ধুতে হবে সেগুলো। বাজে 1:10। আমার মাঝখানে আবার রান্না করতে করতে এই হাতটা আমি পুড়িয়েও ফেলেছিলাম, ভাতের মারটা হাতে পড়েছিল হালকা, তো আবার ওটাকে আমি পেস্ট দিয়ে রেখেছিলাম। অভিজিৎ বললো জল দিও না, পেস্ট দিয়েছিলাম। তো যাই হোক, এখন বাজছে 1:10 আর সমস্ত রান্না আমার ডান। সয়াবিনটা আমি যেভাবে বানাই, আগেও যারা ব্লগ দেখেছেন তারা জানেন, আমি সুন্দর করে সমস্ত কিছু একসাথে সবজি টবজি, মানে সবজি বলতে কি শুধু আলু দিই আর সয়াবিন দিই, সমস্ত মশলা একসাথে কষিয়ে নিই প্রেশার কুকারে। পেঁয়াজ রসুন দিয়েছি, কালকে রসুনটা যেহেতু গোটা গোটা দিয়েছিলাম বলে খেতে ভালো লাগছিলো, আজকেও তাই দিয়েছি, মানে কোয়াটা গোটা গোটা রেখেছি। আর ওইভাবে করে পেঁয়াজ রসুন দিয়ে ভালো মশলা টশলা কষিয়ে প্রেশার কুকারে বসিয়ে একবারে বসিয়ে দিয়েছি আলু আর সয়াবিন দিয়ে। আর দেখাচ্ছি, এখানে আমার শুধু এই সয়াবিনটাই হতে বাকি, বাকি সব হয়ে গেছে, ডান। আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, তাই অভিজিৎ খাবার বাড়ছে।
দিকটা একটু ভালো।
না না, তুমি বাড়ো বাড়ো। ডুমুরের তরকারিটা দুজন মিলে শেষ করতে হবে আজকে, অল্পই আছে কিন্তু।
হুম হুম।
আর এই স্যালাড নিয়েছি, এ বাবা লেবুটা ফ্রিজে রাখা আছে, তারা। আলু ভেন্ডি ভাজা, অনেক কিছু হয়ে গেছে গো। মুগের ডাল, ছানার ডালনা, ওইদিকে আলু সয়াবিনের তরকারি। দেখুন কি সুন্দর মাখা মাখা ঝোলটা হয়েছে, একদম এক্সট্রা ঝোল হয়নি। এখন বাজে সবে 2:10, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমার রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট। ছাদে গিয়ে আমি একটা শাড়ি, ওর পাঞ্জাবি যেগুলো এখনও আলমারিতে ভরতে পারিনি, রোদে দেওয়ার সুযোগ হয়নি, তো ওগুলো আজকে দিয়ে এলাম। একটু ভালো রোদ আছে, একটু 1 ঘন্টা থাক, তারপরে আবার মনে করে নামিয়ে আনতে হবে। এখন একটা কিছু সিনেমা দেখবো দুজনে মিলে, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে যাব। আমার তো আবার টিউশন আছে।
সিনেমা দেখবে না ঘুমোবে, কি করবে? ও আজকে ভোরবেলায় উঠেছে না, ওর ঘুম পাবে আজকে। ওকে যা ইচ্ছা করুক, আমাকে আবার পড়াতে যেতে হবে। এইটা ঝাপসা হয়ে গেছিলো, ওই জন্য খুলে নিলাম। তো আমি ফুললি রেডি এখন। আর ও দুপুরে ঘুমও এসে, অভিজিৎ ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। যাই হোক, এবার এবার বেরোবো। আর আমি বেরোনোর আগে আমার 7টায় হয়ে যাবে, তুমি তারপরে চলে এসো, ঠিক আছে? 7টা বলতে 6:45 নাগাদ হয়ে যাবে, তো তুমি তখন বেরিয়েছো, কোথায় যাবে নিজে ডিসাইড করে নিও। তো চলুন বেরোনো যাক। Good evening everyone. তো বেরোই, ফিরে এসে দেখা হচ্ছে, বা কোথায় যাচ্ছি তখনও দেখা হতে পারে।
আমি ইনস্টিটিউশন থেকে বেরিয়ে ডাইরেক্ট অটো নিয়েছি, আর যেটা কসবা থানার ওপর দিয়েই যাবে। তো অভিজিৎকে ওই অটোতেই উঠে পড়তে বলেছি। আর দেখুন কসবা থানা প্রায় এসেও গেছে। আসলে আমরা যখনই আগে বেরোতাম, কাছে পিঠে বলতে অ্যাক্রোপলিস আছে না, তো এখন অ্যাক্রোপলিস বন্ধ, তাই আমরা এখন গড়িয়াহাটের কাছাকাছি যাই। আর ওখানে গিয়ে ভাবতে থাকি যে কোথায় ঘুরতে যাব। তো ও আজকে তাই বললো গড়িয়াহাটের অটো নিয়ে নিও। তো এখন আমরা দুজনেই অটোতে বসে গেছি, দেখতেই পেলেন। আর এবার আমরা ডাইরেক্ট যাচ্ছি গড়িয়াহাট।
কোথায় যাবো কিছু ঠিক ছিল না, তো এখন ভাবছি দুপুর থেকে ভেবেছিলাম যে কালকে দেখবো, তো সেটাও কনফার্ম ছিল না কি দেখবো কি দেখবো না। এখনও দেখলো আশেপাশে কোন হলে আছে, নয়তো আমাদের এখানে ওখানে সে আগের দিনের মতন এদিক ওদিক ঘুরতে হতো, দেন বাড়ি ফিরতাম। তো কালকেই দেখে নি। লেক মল যাচ্ছি আমরা এখান থেকে। 3D, হ্যাঁ যাই, গিয়ে টিকিট পেলে হয়। আমরা পৌঁছে গেছি আর এখনো 5 মিনিট বাকি।
5 মিনিট।
মানে লেক মলের সিনেমা হলে আমি ফার্স্ট এলাম। কেন হবে এখন তো অ্যাডভার্টাইজমেন্ট। আমরা এসে অনেক ভিডিও ফটো নিলাম। চলো ভাই, সিনেপলিসের এটা অনেকটা স্পেসিয়াস। আমার মনে হয় না আমি লেক মলে আগে এসেছিলাম। হ্যাঁ,
আমি ওই লেক মলে প্রথম এসেছি।
আমারও মনে হচ্ছে, কারণ এত স্পেসিয়াস, দেখো অনেকটা স্পেসিয়াস।
ক্যামেরা করে দিলাম।
আসবে না, আসবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
अश्वत्थामा द्रोणाचार्य को अपने कर्मों
আমরা ইন্টারভেলে বেরিয়েছি, চোখ মুখ আমার শর্মা নিয়ে নাও, নিয়ে নাও, একটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে নাও। আরে একটা নিয়ে নাও, খেয়ে নিই ঝটপট, মুভি শেষ হয়নি আমার। Body massage, body massage sir, do you want any body massage? আমরা ঝটপট খেয়েছি, ঝটপট চলে এসেছি। মানে নাইস এক্সপিরিয়েন্স।
जैसी भी गर्मी हो, आपको रखे कूल।
বেরোলাম, খেলাম, চলে এলাম, এখনো শুরুও হয়নি।
अमेजिंग।
হ্যাঁ, মুভি দেখে বেরিয়েছি আর আমার তো এখন থেকে ঘুম পাচ্ছে। সিনেমাটা আমার ঠিকঠাক লাগলো। ফার্স্ট ফ্লোর চলো। লেক মলের ওয়াশরুমের অবস্থা এত খারাপ, বাপরে বাপ। আমার ওয়াশরুম দেখে মনে পড়ে সেখানে আমি আগেও এসেছিলাম সিনেমা দেখতে।
কবে?
সিনেমা দেখতে নাহলে কিছু, আমি অরণি উর্মি আমরা মনে হয় কিছু ওই বিরিয়ানি ওয়েডিং না কিছু এখানে দেখেছিলাম।
যাও, ওই সোজা, ওই সোজা যাও।
ওয়াশরুম না,
হ্যাঁ,
ব্যাগটা ধরো। হোক, আমরা আবার বেরোই দেখি, তারপরে বাইরে গিয়ে দেখা হচ্ছে।
যাবে তাহলে ডমিনোসে যাবে?
রাসবিহারী, রাসবিহারী, এখানে ডমিনোসটা খোলা থাকে রাত্রেবেলায়।
মানে হ্যাঁ যাবে। দাঁড়াও গাড়ি আছে।
কি বলো তুমি আমাকে কেন এসব গিল ট্রিপ দাও বলো?
বলছি ডমিনোসে যাবে?
পিৎজা তো আমি না বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই ডমিনোস ভাইয়া, এখানে আমার সাইনেজের লাইট বন্ধ করে দিয়েছে। বাট এটা তো অনেক
কি
অনলাইন টেক অ্যাওয়ে,
যাবে? বসে খেতে পারবো না? চলো সুইগি জোম্যাটো করে দেবো, চলো।
টেক অ্যাওয়ে। আবার এখন সুইগি জোম্যাটো এখানে দাঁড়িয়ে করে দাও, এখানে দাঁড়িয়ে করে দাও তাহলে।
হ্যাঁ যেতে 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 পৌঁছে যাবো।
রাত 11টার পরে যে সুইগি জোম্যাটো তো হয় না গো,
কে বলেছে তুমি তো জানো না।
তুমি জানো না।
ইয়ে ওই
বাট এটা অনেক রাত অব্দি খোলা থাকে, আমি অনেকবার এসেছি।
সিমলা বিরিয়ানিটা কোথায় জানো?
আবার সিমলা বিরিয়ানি।
তুমি তো
আমি কোক খাবো না, আমাকে শুধু ওই জল দাও একটা 10 টাকার। ছোট বোতলগুলো নাও, হ্যাঁ 10 টাকারটা। হ্যাঁ আমি একদমই না পেপসি খাবো না আমি, ঠিক আছে, বাট ওই 10 টাকা দিয়ে দাও, আমি আর কিছু খাবো না।
অনলাইনে পেমেন্ট দিতে হবে। আরে অনলাইনে পেমেন্ট দিতে হবে।
আর নিলে কি নিলে দেখো, স্টিং না এটা চার্জ।
এটা তো স্টিং না, একই তো, এটা থামস আপ।
আমি খাবো না, খুলতে পারলাম না, চেষ্টা করলাম।
চলো
thank you. তুমি খাও চার্জ, আমি খাবোই না।
সেম টেস্ট, খেয়ে দেখো। আচ্ছা বোতলের এটা না।
সরে এসো, সরে এসো। সো এখন আমি বসে বসে এডিট করছি, বাড়িতে এলাম, ফ্রেশ হয়ে গেছি। আর অভিজিৎ এখন রাত্রিবেলায় অর্ডার করেছে খাবার এখান থেকে। তো ওকে আমি বললাম এখন আমার অ্যাকচুয়ালি বাইরে আজকে পিৎজা খেতে ইচ্ছা করছিল, তো ওকে বললাম তুমি যখন অর্ডার করেইছো তো একটু আধটু খেয়ে নেবো, বাট আমার এখন আর খেতে ইচ্ছে করছে না, খাবারটা ইচ্ছেটা চলে গেছে। তো যাই হোক, যে মুভিটা দেখতে গেছিলাম আমরা সেটা হলো কালকি। আর কালকির আমার যেটা রিভিউ, আমার দেখে যেটা মনে হয়েছে, মাইথোলজির একটা স্টোরি যেটা দেখিয়েছে ওভারঅল the movie, but ভীষণ মানে মানে ভীষণ এক্সটেন্ড করেছে মুভিটাকে, ভীষণ টেনেছে, তাই না?
আমার ভালো লাগেনি।
হ্যাঁ, অভিজিৎ বলছে আমার ভালো লাগেনি। মানে খুব বেশি যেগুলো আননেসেসারি অনেক কিছু জিনিস এগুলোকে এক্সটেন্ড করেছে হয়তো সেকেন্ড পার্টটা বার করার জন্য বা কি জানি না। মানে লাস্টের পার্টটা যেটুকু ইন্টারভেলের আফটার ইন্টারভেলে একটু দেখতে ভালো লাগবে মুভিটা, ফার্স্টে ইন্টারভেলের আগের পার্টটা তো একদমই খুব একটা কিছু ভালো লাগবে না। আর এটা আমার <laughs> নিজে পার্সোনালি আমাদের রিভিউ বলতে গেলে। আর এমনি যেটা ওভারঅল দেখতে গেলে হ্যাঁ, huge set up, huge investment যা কিছু মনে হলো, তো দেখতে খুব ভালো লাগবে যাদের ওরকম ভালো লাগে, এই উড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে এই সেই এইসব ব্যাপার যাদের দেখতে ভালো লাগে তাদের ন্যাচারালি ভালো লাগবে। আর মাইথোলজিটা মানে ভীষণই আমার মনে হচ্ছে ভীষণই ছোট একটা জিনিসকে এলাবোরেট করে দেখিয়েছে। আর বলতে গেলে যে হিউজ মাইথোলজি ঢুকে আছে সেটাও না, মানে ওই অ্যাকচুয়াল যদি পুরো জিনিস ঘটনাটা দেখাতো মাইথোলজি, সেটা দেখতে আরও বেশি ইন্টারেস্টিং লাগতো। বাট এই যে ঘটনাটা দেখাচ্ছে এটা তো এখন রিয়েল লাইফের সাথে যে জিনিসটা হচ্ছে, তো একটু বেসলেস লাগছিল, মানে একদম ফিউচারে কি হতে পারে কি না হতে পারে। তো এটা আমার পার্সোনাল রিভিউ, আপনারা যাবেন দেখে আসবেন আর আমাকেও কমেন্টে জানাবেন যে আমার কোথায় ভুল হচ্ছে, আমার কোথায় ঠিক হচ্ছে, আমার মতে একমত কি না, আর আলাদা কিছু মত থাকলে সেটাও জানাবেন কমেন্টে। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। আর খাবার আসার পরে কি কিছু এক্সটেন্ড করবো ব্লগটাকে, না এখানে এন্ড করে দেবো?
না, একদম এক্সটেন্ড করবে।
একদম এক্সটেন্ড করবো?
আর 5 মিনিট বাকি।
আচ্ছা ঠিক আছে, আমি ততক্ষণ ঝটপট এডিট করতে থাকি। এই দুটো মিল অর্ডার করা হয়েছে, আমি আমারটা রেখে দিলাম, আর অভিজিৎ খাক, আমি এখন আর রাত্রেবেলায় খাবো না।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।